4 নম্বর অঙ্কটা দুইভাবে করা যায়, কিন্তু মধ্য সহগ উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি করতে গেলে এই অংশটাকে ভাঙা যাবে না, মানে a square minus b square লেখা যাবে না, এইভাবেই এটা করতে হবে। আর যদি কিছু না বলে তাহলে দুইভাবে আরেকভাবে ওইভাবে ওটা ভেঙে করা যাবে, তাহলে তাড়াতাড়ি হবে। আপনার হচ্ছে x square plus 2x plus a plus b to a minus b, এই টাইপের যদি অঙ্ক থাকে মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে যদি করতে বলে তাহলে এই যে 2a বানাতে হবে এই দুটো দিয়ে, a plus b a minus b দিয়ে, এমন লেখা যায় x square plus a plus b, এইখানে হবে plus a minus b x, তাহলে এই বি এই মাইনাস বি আর এই প্লাস বি কেটে যাবে, তাহলে এই এ আর এ 2a হবে, এক্সটা বাইরে আছে, আর a plus b into a minus b সমান x square a plus b into x a minus b x plus a plus b a minus b সমান। এবার এই অংশটা থেকে এই দুটো অংশ থেকে এক্স কমন যাবে, আর এইখান থেকে এ মাইনাস বিটা কমন যাবে, তাহলে এখান থেকে এক্স কমন নিলাম, x plus a plus b, এখান থেকে এ মাইনাস বি কমন যাবে এই বাকি অংশ থেকে, তাহলে এখানে থাকবে x plus a plus b, এবার এই ব্র্যাকেটের এই ব্র্যাকেট একই আছে, তাহলে এটা কমন যাবে। এবার ব্র্যাকেট তুলে দিতে পারো, এইভাবে রাখতে পারো। ব্র্যাকেট এই ফার্স্ট ব্র্যাকেট তুলে দিলে, ওটা তুলে দিলে এরকম লেখা যেতে পারে x plus a plus b, আর এখানে x plus a minus b। এই মিডিল টার্ম যদি বলা হয় বা মধ্য সহগ উৎপাদক বিশ্লেষণ করতে বলা হয় তাহলে এইভাবেই করতে হবে। আর যদি ওটা না বলে।